গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। আর দেখো উঠে রেডি হয়ে বসে আছি। ঠান্ডাতে একবার মনে হচ্ছে হাঁটতে যাই, একবার মনে হচ্ছে যাই যাবো না। তাই দেখো এইভাবে রেডি হয়ে বসে আছি। আর আমি হচ্ছে এক গাদা করে বোরোলিন লাগাই, তার জন্য হচ্ছে এরকম চকচক করছে। তো রাতে ঘুমানোর সময় বলো সকালে বলো, বোরোলিন ছাড়া শীতের সময় আমার চলে না, যেটা অ্যাটলিস্ট এর জন্যই সাদা হয়ে গেছে ঠোঁটটা। তো কী করবো ভাবছি। আর এখন না 6টা বেজে গেছে, রোদ্দুর উঠে গেছে, কিন্তু একবার মনে হচ্ছে যাই, একবার মনে হচ্ছে দাও যাবো না, ভালো লাগছে। আবার মনে হচ্ছে ঘরে বসে থাকলে তো বসে শুয়েই থাকবো, হাঁটতে গেলে তাও সকাল সকাল গায়ে রোদ্দুর লাগলে ভালো লাগবে। এইরকম দোটানায় রয়েছি, বুঝতে পারছি না এখন যাবো কি যাবো না। তোমাদেরও কি এরকম হয় গো? কোথাও যাওয়ার সময় এরকম লাগে? বিশেষ করে না আলিশি মানুষদের মনে হয়, আমার মতন যারা। তো হাঁটতে বেরোলাম, আর হুডিটা দেখছি ভেজা রয়েছে, কালকে কেচেছি না শুকায়নি, তার জন্য একটুখানি চাদরটা নিলাম। হাঁটতে হাঁটতে এমনি গরম লেগে যায়, তারপরে আর হাত মানে কিছু গায়ে দেওয়া যায় না। চলো অনেকদিন পর আবার বেরোচ্ছি হাঁটতে। তো হাঁটতে তো গেলাম না, একটু সবজি বাজার করে নিয়ে উপরে উঠে আসলাম, একটু ফুলকপি নিলাম। তো নিচে চা ফা খেয়ে মনে হলো আর ভালো লাগছিল না, আমার মাথা ব্যথা করছিল ভীষণ, তো ইচ্ছে করছিল না যে হাঁটতে যাই। আর সকালবেলাটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়াও ছাড়ছিল, তার জন্যই আরও বিশেষ করে গেলাম না। তো চলো সবজি নিয়ে বাড়ি যাই, রান্না কি করি দেখি। নিচেই 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এমনি বসে বসেই কাটিয়ে দিয়েছি, এত আড্ডা আর গল্প বেড়ে গেছে আমার।
করছে মেয়ে আমার গো। ছাদ দিয়ে সব তুলে নিয়ে এসেছিলি? ছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। নিচে গিয়ে বসে বসে এত ভালো লাগছিল না, একদম ঠান্ডা লাগছিল বলে হাঁটতে আর গেলাম না। তো চা ফা খেয়ে বাড়ি চলে এসেছি। এসে এখন ভাবছি যে এই ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে নিলাম, নিয়ে এখন ঝাড় দিয়েই গেছিলাম, মুছে নিলাম। এখন জামা কাপড় কাচতে যাবো, জামা কাপড় কেচে চলো একদম ছাদে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ছাদে চলে আসলাম, আজকে ছেলেকে ডেকে নিয়ে এসেছি পায়রাকে খেতে দেওয়ার জন্য।
ছাদের পায়রা
ওরম সব দিয়ে দিস না। আমার মেয়ে কালকে লঙ্কা খেতে পারছিল না, তাই হচ্ছে খুব খাওয়ার দেখে ওর মাথা গরম হয়ে যাচ্ছিল, এই জন্য আজকে বেশি করে লঙ্কা নিয়ে এসেছি।
সেটাই।
ব্যাস তরকারি হবে, আবার পরে
রান্নাটা সেরে নিই, তারপরে স্নান করে পুজো দেবো, তারপরে ভাত খাবো। আর তোমরা জানো শুক্রবার দিন আমরা নিরামিষ খাই, তাই হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি কুমড়ো ভাজা করবো, একটু বেগুন ভাজা করবো, আর ফুলকপি আলুর তরকারি হবে। আর কালকেকার কাঁচা কুমড়োর তরকারি একটুখানি আছে, ছেলে মেয়ে চাইলে নেবে, না না খেতে চাইলে না নেবে। চলো এখানে দেখো আমি হচ্ছে কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি। আমার বাড়িতে প্রত্যেকেই এটা খেতে খুবই ভালোবাসে। নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দেবো। তো এর সঙ্গে উচ্ছে দিলেও খুবই ভালো লাগে, যেদিন উচ্ছে দিই সেদিন পেঁয়াজও দিই। তো আজকে যেহেতু পেঁয়াজ বলো রসুন বলো কিছুই খাবো না, তার জন্যই হচ্ছে খালি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটেছি, ভাজা করব। অনেক সময় বড় বড় করেও ভাজা হয়। আর দেখো এখানে আমার ভাজাটা হয়ে গেছে, তো চলো নামিয়ে দিই। তারপরে হচ্ছে বেগুন ভাজা বসাবো। আর ভাজাগুলো আগে করে নিই, তারপরে হচ্ছে ফুলকপি আলু সবই কেটে রেখেছি, মশলাও করে রেখেছি, ওটা বসাবো। আর দেখো কড়াইটাও গরম হয়ে গেছে, এর মধ্যে এখন তেল দিয়ে দেবো। আর হচ্ছে বেগুন ভাজাটা না কি করি জানো তো, বেগুনটা ভাজি অ্যাকচুয়ালি ঠিকই, তারপরে যেরকম পোড়া মাখে ওরকম মেখে নিই খাওয়ার সময় হলে। একটুখানি কাঁচা লঙ্কা, ধনে পাতা, যেহেতু পেঁয়াজ পড়বে না, অনেক সময় শুকনো লঙ্কা দিয়েও মাখি, ভীষণই ভালো লাগে। তো তোমরাও কোনো সময় এরকম খেয়ে দেখো, খুবই ভালো লাগে। বেগুন পোড়ার থেকেও বেশি ভালো লাগে। পোড়ার তো একটা আলাদা টেস্টই আলাদা হয়। যেহেতু আজকে আমরা পোড়াও খাবো না, আর হচ্ছে পেঁয়াজও এর মধ্যে দেয়া যাবে না, তার জন্যই হচ্ছে বেগুনগুলোকে দেখো এরকম করে লাল লাল। আর এই সাদা বেগুনগুলো খুব একটা ভালো টেস্ট হয় না, কিন্তু সেদিন নিয়ে এসেছিলো তোমাদের কাকু, একটা থেকে গেছিলো, তাই ভাবলাম ভেজে নিই, থাকলে তো শুকিয়ে যাবে থাকতে থাকতে। তো আর দেখো বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি বসাবো। তার মধ্যে একটুখানি ছেলে মেয়ের উপরে রাগ দেখালাম, কিছুই ঘরের করতে চায় না, সব কিছুই আমার জন্য ফেলে রাখে। জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে দিয়েছি, সেগুলো ভাঁজ করছিল না, তো পাপাইবাবু এখন বসে বসে ভাঁজ করছে, সেটা আমি আর তোমাদের দেখালাম না, কারণ রাগের চোটে ভাঁজ করছে, ওই যেহেতু মা বকেছে তার জন্য। আর দেখো আমি এখানে হচ্ছে ফুলকপি আলু এগুলো হচ্ছে সব ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ একটুখানি ভেজে নিলে ভালো লাগে খেতে। আর সবাই অ্যাকচুয়ালি ভেজেই রান্না করে। তো ফুলকপি আলু মাছ শীতের সময় মাছ দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে। তো এটা আমি নিরামিষ করবো। আর কড়াইশুঁটি ছিল, কিন্তু আমি নিতে ভুলে গেছি, বাড়ি এসে মনে পড়লে বা কড়াইশুঁটি তো একটু নিলে ভালো হতো। আর দেখো এখানে হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটাটা দিয়ে দিয়েছি। যেহেতু কোনো মশলা আর কোনো মানে লাল লঙ্কার বলো আর হলুদ বলো মেশানো হয়নি, তাই কালারটা এরকম দেখাচ্ছে। কিন্তু দেখো মশলা দেওয়ার পর এরকম কালার চলে এসছে। আর এরকম পাতলা ঝোল একটু ধনে পাতা দিয়ে খারাপ লাগে না, মোটামুটি রসাটা খারাপ লাগে না, আমরা সবাই ভালো খাই। আর রাত্রেবেলা দেখি, রাত্রেবেলাও ও হয়তো ভাত খাবে, কারণ হচ্ছে তো মেয়ে বললো বা তোমাদের কাকুও বলেছে যে রাত্রেবেলা একটুখানি প্রেশারে ভাত করো, গরম গরম ভাত আর ওই তরকারি বা হচ্ছে একটু আলু সেদ্ধ দিও, সব কিছু সেদ্ধ দিয়ে খেতে নাকি শীতের সময়টা অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। আর দেখো পাপাইয়ের জন্য আমি এখানে ভাত বেড়ে দিয়েছি, সব রকম তরকারি, ওই কুমড়োর তরকারিটাও গরম করে দিয়ে দিয়েছি। তো ছেলে নিয়ে বসে যাচ্ছে খেতে। আর এদিকে আমি রান্নাঘরে রান্নার যেগুলো করছিলাম ওগুলো পরিষ্কার করে নিলাম, করে নিচ্ছি। আর দেখো ছেলে নিজে নিজেই বেড়ে নিয়েছে। বললাম না যেদিন মানুষ কথায় বলে জানো তো, অনেক সময় রাগের নাম লক্ষ্মী হয়। রাগ দেখিয়ে তুমি যখন যাকে কিছু দেখো লাইটটা পর্যন্ত জ্বালায়নি, ঘরেতে খাবার নিয়ে বসে গেছে। তো রাগেতে দেখো নিজের জন্য নিজে নিয়ে বসে যাচ্ছে, ক্যামেরা ধরে দিচ্ছে, কিন্তু যখন দেখবে কিছু বলি না তখন এগুলো করতে চায় না। তার জন্যই বলে রাগের নাম লক্ষ্মী, একটুখানি রাগ দেখিয়ে যেটা হয়।
সব হয়ে গেছে, ছেলেকেও খেতে দিয়ে দিলাম, দেখলে আমারও স্নান হয়ে গেছে, আমিও খেয়ে নেব। তো চলো আগে খেয়ে নিই। আর আজকে তো নিরামিষ, দেখলে কী কী রান্না করছি, ছেলে যা খেয়েছে ওই খাবো। তো চলো আমার একটুখানি সবজি সেদ্ধ আছে, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাবো। চলো খেয়ে দিয়ে নিই আগে।
একবার ভাবলাম ভাত খাবো, তারপরে দেখলাম যে দুটো রুটি সকালে রুটি বানিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি, সেটা বেঁচে গেছে, এটাই খেয়ে নিই।
ছিলাম, দেখলাম যে সন্ধে হয়ে এসছে, একদম ঘুম ভেঙে গেছে। তারপরে জামা কাপড় তোলা হয়নি আমার, তো জামা কাপড় তুলতে দেখো ছাদে চলে এসেছি। চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই। কিছু শুকিয়েছে, কিছু এখনো ভেজা আছে, মোটামুটি সবই শুকিয়ে গেছে, খালি প্যান্টগুলো ভেজা আছে। এটা ভেজা, এটা বালতিতে রাখবো। চলো চটপট করে জামা কাপড়গুলো আগে তুলে নিই। আর দেখো চতুর্দিকে জামা কাপড় মেলা। কাপড় আমার তোলা হয়ে গেছে, একদম সন্ধ্যা নেমে গেছে। এই দেখো আমাদের এখানে কি সব দোকানিরা এসছে। কি গো,
হুম।
হেভি হেভি লাগে।
হুম। তোমার হেভি লাগলেই আমার হেভি।
বাচ্চা দেখলে পাপার ছোটোবেলাটা খুব মনে পড়ে যায় গো। আর দেখো বাচ্চা দেখলে আর একে তো ভীষণই চটকাতে ইচ্ছে করে, কান্না কাটি কিছু নেই, যত নেবে ও তত হাসবে। দেখো ওর কান্না জিনিসটাই নেই।
দেখ কেমন হাসে দেখ।
মাম্মা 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 মাম্মা, এটা কি মাম্মা? ফটো তোলার মাস্টার, ফটো তোলার মাস্টার দেখ হাঁ করে মোবাইলের দিকে তাকিয়ে থাকবে।
মা, মা, আমি এবার যাই। হ্যাঁ, অনেক হলো, আমার ডিউটিতে দেরি হয়ে যাচ্ছে।
মাম্মা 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 মাম্মা।
পুচু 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 পুচু। বন্ধ করবি এটা, কানের ধারে ক্যাং ক্যাং করছে কিন্তু বাবা।
ভালো লাগছে না।
কেন?
খিদে পাচ্ছে।
চকলেট।
আমি করে দিবি।
আমার মেয়ে বলছে আমার এখানে একটা মশা কামড়ে ফুলিয়ে দিয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে, বুঝতে পারছো তোমরা? দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই জায়গাটা। বলছে যদি আমার নাকে কামড়াতো আমার নাকটা নাকি এরকম টিয়া পাখির মতন হয়ে যেত।
টিয়া পাখি নাকটা বোচা, তোমার নাক বোচা।
আমার নাকের মতো নাক হবে না রে,
হ্যাঁ, আমাদের পাহাড়ি বংশের মতো নাক হবে না।
পাহাড়ি বংশ বাবা গো। আর নাকটা দেখো, বাঁশির মতো নাক আমার। ঠিক তো বাঁশির মতো নাক আমার। সত্যি কি বাঁশির মতো নাক হয়?
না, এটা সত্যি আমার আমার বাঁশির নাকটা সত্যি খুব ভালো লাগে, খুব সুন্দর নাকটা।
তো চলো, এখন বলবে তো, একটু আগে টিয়া পাখির নাক বলছিল, অনেক কিছুই বলছিল, এখন তো বলতেই হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা।
টাটা সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে, খুব ভালো একটা ভিডিও আসবে তোমাদের জন্য, তাই তো?